আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের সেই বোয়ালমারীর কাঙ্ক্ষিত মুজিবুর ভাইয়ের কবুতরের লফটে। আর মুজিবুর ভাইয়ের কবুতরের লফট থেকে বেশ কিছু কবুতর বিক্রি করা হবে কোয়ালিটিফুল। তো আমরা এখন আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটু মুজিবুর ভাইয়ের সাথে কথা বলবো, তার লোকেশনটা, মোবাইল নাম্বারটা জেনে নিব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো ভাই চলে আসছে আবারও আপনার কাছে ভাই। তো ভাই আপনার কয় জোড়া কবুতর দেখাবেন আজকে?
আমি দশ জোড়া দেখাবো।
মাত্র দশ জোড়া কবুতর দেখাবেন, একদম কোয়ালিটি কোয়ালিটিফুল।
দশ জোড়া, দশ বারো জোড়া। হ্যাঁ, কলেজ দামটা বাজার অনুযায়ী একদম মাং নাই তো, এখন তো মাং নাই।
দামটা কেমন দিবেন? একদম মাগনা, বর্তমান বাজারে কোনো দাম নাই।
চল্লিশ হাজার টাকার কবুতর দুই হাজার টাকা দাম মাং না, তা কি?
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা?
Zero one nine five one একান্ন বত্রিশ পনেরো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে শুধু।
হ্যাঁ, ইমো ইমো
দর্শক যারা প্রবাসী কাস্টমার আছেন তারা দয়া করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। মুজিবুর ভাই একটু ব্যস্ত মানুষ, আপনাদেরকে সে তার সময় মতো ইনশাল্লাহ আপনাদেরকে ফোন দিয়ে কবুতরগুলো দেখাই দিবে। ভাল লাগলে অবশ্যই সে বিকাশ নাম্বার দিবে, বিকাশে টাকা পেমেন্ট করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি নিয়ে কোনো সমস্যা আছে?
না, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই।
আপনারা চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার আগেও পাই।
যদি সে ডেলিভারি দিতে নাও পারে আমার সাথে যোগাযোগ করবেন, ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ
তবে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম থাকবে আজকে একদম মাগনা দাম, পানির দাম, নাকি মজুর ভাই?
হ্যাঁ, পানির দাম।
তাহলে চলুন ভাই কবুতরগুলো দেখাই।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। মজুর ভাই কি এটা?
হ্যাঁ ভাই, House pigeon.
Hungarian house pigeon. হ্যাঁ, ডিম পারছে কি দুইটাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পারছে।
এই যে দুইটা ডিম অলরেডি, কারণ উনি একজন অরিজিনাল বিডার। নটটা হচ্ছে সাদা, একদম হোয়াইটের ভিতরে, সাইজ কি মাগার দেড়াইতে সাইজ। আর এই হলো মাদিটা, এই যে মাদিটা টাইগার। তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই একদম বারোশো। আর একেবারে আজকে পানির দামে দিয়ে দেবো বারোশো।
এরকমই দিয়ে দে মাত্র
এই মদ্দাটা কিনা ছিল আমার পনেরো হাজার টাকা দিয়ে।
আজকে দিলেন কত? বারোশো।
হ্যাঁ, তাজা কথা।
দর্শক কিছু করার নাই। মজুর ভাই কি এটা?
হ্যাঁ ভাই, এটা house Red tiger নর আর এই যে লাল হাউস মাদি।
house pigeon. আচ্ছা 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 আচ্ছা, এটা ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, এটা বিল্ডিং পেয়ার।
যে কোনো মুহূর্তে ডিম দিবে আশা করি।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে মানে একেবারে কাটাই কাটাই।
আজকে দামটা কত থাকবে ভাই?
এই জোড়া পনেরোশো চাচ্ছি, চা দাম পনেরোশো।
একবারে কত হলে বিক্রি করবেন?
জান এই জোড়াও বারোশো জান অফার।
অফার দিলেন আজকে।
হ্যাঁ, যে জোড়া নিক বারোশো।
দর্শক আপনাদের আপনাদেরকে আজকে প্রথম দুই জোড়া কবুতর অফার দিয়ে শুরু করলো।
হ্যাঁ
এই দামে যদি আপনাদের কবুতরগুলো পছন্দ হয় বা বাংলাদেশে এই দামে যদি অন্য কোনো জায়গা থেকে পান অবশ্যই সেই জায়গা থেকে কিনবেন। আর যদি এর চাইতে, আমি আর কি বলবো, এর থেকে কম দামে কোথাও আছে বাংলার বুকে কোথাও পাবেন না। শুধু মুজিবুর ভাই দিল আপনাদেরকে, শুধু আমাদের এই চ্যানেলটা প্রচারের ক্ষেত্রে যে আমরা কম দামে কবুতর দিয়ে থাকি সেটাই দিয়ে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, সাথে থাকবেন। নতুন নতুন এরকমের বেশ কিছু কোয়ালিটিফুল খামারের ভিডিও আপনারা পাবেন। মাত্র বারোশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই,
এ কি হাউস ভাই?
এ সেই এখন বাংলায় কোথায় গেলে গ্রাম্য ভাষায় মদনী হাউস।
মদইনি হাউস।
হ্যাঁ, গ্রাম্য ভাষায় কোথায় গেলে এর কয় মদনী হাউস।
হ্যাঁ, এই হাউসটা কত চাচ্ছেন ভাই?
এইটে একদম একদম দুই হাজার ফিক্সড।
একদম ফিক্সড, ডেলিভারি চার্জ সহ
না, ডেলিভারি চার্জ দিতে হবে যে নেবে তার।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার।
রাগ করছেন আপনি?
না, রাগ রাগই তো দাম আছে নাই কবুতরের, তিরিশ হাজার টাকাতে কিনা ছিল ওই মাদির জোড়া সহ, ওই মাদির দামই পনেরো হাজার।
আমার মনে মনে হয় আপনি রাগ করছেন রে ভাই, এত কম দামে এই কোয়ালিটির কবুতর মাত্র দুই হাজার, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো।
না, রাগ না ভাই, রাগ রাগ করবো কি? হ্যাঁ, সারা বাংলাদেশে যে জায়গা মন চায়।
দর্শক, আপনাদের ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই। যদি মনে হয় যে আপনাদের ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম আছে, সেটা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। তবে ডেলিভারি চার্জটা কিন্তু একটু বেশি হবে, কারণ এটা এখান থেকে ঢাকা যাবে, ঢাকার থেকে অন্য কোনো কোথাও যাবে। কবুতরের যে দাম দিছে মাগনার প্রাইস। ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই, এটা এলোকে, এর নাম হলো গে boulder house white top.
হ্যাঁ, White top boulder house. হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন? দেখি ভাই একটু লড়াই ছাড়া একটু এদিকে আনেন না ভাই,
এই পেয়ারটা
দেন একটু এদিকে ঘুরাই ঘুরাই দেন। ওরে বাবা, এত বড় খাঁচা দেখেন। এই যে দর্শক আমি দেখাই দিচ্ছি এখান থেকে। ডিম বাচ্চা ওকে ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে দুটো ডিমই জমে গেছে।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা একদম পঁচিশশো ফিক্সড, পঁচিশশো।
ফিক্সড? না ভাই, আজকে আপনি পরান ভরে দিতেছেন মানুষরে।
না, এ কবুতর পাওয়া যায় না, এ কি কব, এই বোল্ডার হাউস পাওয়া যায় না।
না না, পাওয়া গেছে আজকে, মানে এরকমের দামে এই কবুতর কোথাও পাওয়া যাবে না। যে দাম দিচ্ছেন এই দামে কোথাও সম্ভব না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
হ্যাঁ, দশ হাজার হলে ওই বোল্ডার হাউস পাবি না এখন, বাংলাদেশে নাই এই বোল্ডার হাউস নাই এখন।
যাই হোক, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
এ ভাই এটা আবার কি দিলেন? হ্যাঁ, কি এটা?
এটা আর কি কব, এ লোকে হাতিরাশি কিং, হাতিরাশি কিং,
উদাসীন নাকি আপনি? হাতির রাশি কি? দর্শক আসলে ওনার মন খারাপ, ওনার মনটা এই জন্যই খারাপ যে এত টাকা দিয়ে কবুতর কিনছে, এখন কেউ দাম কয় না, তো এই জন্য ওনার মনটা খুবই খারাপ, যার কারণে উনি উল্টো পাল্টা অনেক সময় বলতেছে, আপনারা কিছু মাইন্ডে নিয়েন না।
এটা এক এক কেজি ওজন,
তো যাই হোক, আপনারা সবাই দয়া করে কবুতরগুলো নিয়ে নিয়েন, উনি আসলে একটু বিতৃষ্ণার ভিতর পড়ে গেছে। তো ভাই ডিম বাচ্চা তো করা আছে?
দিয়ে একেবারে রানিং উ যে বাচ্চা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও আমরা দেখাবো প্রয়োজনে। কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা একদম চাচ্ছি পাঁচ হাজার ফিক্সড।
একদম ফিক্সড, একটু কমায় দিয়ে দেন ভাই, পাঁচশো টাকা কমায় দেন, দেন দেন পাঁচশো টাকা কমায় দেন।
না, কম নাই, এ জোড়া কম নাই, না না। আচ্ছা দিলাম, যান যান যা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। তবে এই কোয়ালিটির কবুতর এই একটা নরের দাম আছে পাঁচ হাজার, আমি তো বাউতা মেরে নিয়ে নিলাম। দর্শক আপনারা ফোন দিয়েন মুজিবের কাছ থেকে, হান্ড্রেডে হান্ড্রেড নিতে পারবেন। চার হাজার পাঁচশো হলে এই কবুতরটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
মজিবর ভাই, আপনি কি কালেকশন করছিলেন এগুলা?
হ্যাঁ ভাই, এ ভাই কিং তো আমার কাছে দশ জোড়া ছিল, আমি বাছাই করে এক জোড়া রাখছি।
তাই না?
হ্যাঁ
এ কি এগুলা কি কবুতর না কি? ওরে বাবা রে বাবা, আল্লাহ মাফ করো। দেখছেন এর অবস্থাটা কি? তো ভাই রানিং তো না ভাই?
হ্যাঁ রানিং, একদম পাঁচ হাজার, আর দামাদাম করবে না, ফিক্স পাঁচ হাজার।
কত চাচ্ছেন পেয়ারটা? ঠিক কিনছিলেন কত দে ভাই?
কিন্তু বাচ্চা সাত হাজার টাকা দিয়েছিলাম পাবনাতে, বাচ্চা।
আমি জানি মিনারলির কাছ থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ ডাকাইত, তাহলে ডাকাইত আমাকে ধ্বংস হয়ে লাগছে রে ভাই। এই কপাল, কয় যে বোল্ডার কয়ে কয়ে দিয়ে ভাই কবুতর ঠিকই দিছিল ভাই, দাম ভাই যদি কমে যায় কিছু তো করার নাই ভাই, তার দোষ দেওয়া যাবে না ভাই।
কবুতর পরান ভরা কবুতর। হ্যাঁ দাম কমে না, এই এখনের ওই সময় রানিং কিং তিরিশ হাজার টাকা জোড়া, পঁচিশ হাজার টাকা বিক্রি হচ্ছে রানিং। কবের ঘটনা? গতবারের ঘটনা।
আর এই কবুতর আছে কত দিলেন আপনি?
মাত্র পাঁচ হাজার।
দর্শক যদি এই সুযোগ হাতছাড়া করেন, এই এই দুইটা মাস যাওয়ার পরে কিন্তু এই কবুতর আবার খেল দেখাবো। অলরেডি কিছু কিছু ভাও আসতেছে যেহেতু আমরা জানি, তো সেই ভাওটা কাজে লাগাবেন আপনারা, আশা করি নিয়ে নেবেন। ফোন দিবেন ওর ইমো হোয়াটসঅ্যাপে, আর ওরা না পাইলে আমারে ফোন দিয়েন। আর মজুর ভাই, এটা আবার কি আনছেন ভাই?
হ্যাঁ ভাই, ওই তো লাল হাউস।
লাল হাউস না ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম টপ কোয়ালিটির ভিতর। তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এ দুই হাজার টাকা
একদম কত নেবেন ভাই? একদম ফিক্সড, মাত্র মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
একদম একদম পনেরোশো জান ঠিক। হ্যাঁ মাত্র পনেরোশো।
আজকে একেবারে মন ভরে দিচ্ছে মজিবুর ভাই, আজকে যে দিয়া দিচ্ছে তাতে সবার মন ভরে যাবো। আর এই কোয়ালিটির কবুতর এই দামে বাংলাদেশের কোথাও পাওয়া সম্ভব না। আপনাদের আমি চাপা মারতেছি না, বাস্তব ঘটনাটা বলতেছি। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে মজিবুর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি আমার নাম্বারটাও দিয়ে দিব আজকে। কার প্রয়োজন সে শুধু যোগাযোগ করবেন। তবে মাল আপনাদের কাছে আমরা বিক্রি করব, আপনারা মাল নেবেন, ভালো লাগলে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই আরো দুইটা খাসি, আল্লাহর খাসি ভাই, দুইটাই নন না মাদি ভাই?
হুম না মা দুটাই মাদি।
রানিং মাদি। হ্যাঁ,
না একটা রানিং একটা হলো পাঁচ পর।
একটা রানিং একটা পাসপোর্ট। পার পিস কত
হ্যাঁ পার পিস আর কত যাবো? পনেরোশো করে।
বেচবেন নাকি কি করবেন আবার?
না না আর কি না, পনেরোশো করে কনফার্ম শিওর।
কনফার্ম শিওর একদম।
একদম দুটা নিলে তিন হাজার, আর যেটা নি পনেরোশো।
দর্শক একেবারে মুজিবুর আজকে রাগ করছে, আমি কনফার্ম বললাম, মানে ও আসলে মনের দুঃখে বলতেছে এগুলা, কারণ ও কবুতর আর রাখবে না, সব বিক্রি করে দিবে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই এই কম দামে এরকমের বেশ কিছু কিছু খামারের প্রতিবেদন তুলে ধরবো আমরা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কবুতরগুলা সংগ্রহ করতে পারবেন। দুইটা মাদি তিন হাজার, আর একটা করে নিলে মাত্র পনেরোশো। তবে অবশ্যই ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাদের দিতে হবে মাস্ট, তা নাহলে কবুতর ডেলিভারি পাবেন না। মজির ভাই, এখানে কি পোস্টার?
পোস্টার
এটা কি সিরাজির সাথে? ওটা কি ভাই?
সাথে সাথেও দেশাল, দেশাল ডিম নিয়ে বসা আছে, অন্য ডিম, হাউজের ডিম।
একটু লাড়া দেন তো একটু সিরাজিটা, ডিম নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেট এক হাজার, এক হাজার।
মাত্র মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
ওই যে দেখেন দুইটা হাউজের ডিম নিয়ে বসে আছে, মাত্র এক হাজার।
হ্যাঁ ভেঙে গেলে নাকি?
না না ডিম ভাঙে নেই, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
বান্দা পোস্টার
ভাই এখানে একজোড়া বাঞ্জা পোস্টার আছে, দেখেন এই যে এই যে এই যে হাউসের ডিম আছে, বাঞ্জা পোস্টার না ভাই?
ওদের কলে ডিম আছে, হাউসের ডিম। হ্যাঁ বান্দা পোস্টার
ডিম দিলেই যে বসে পড়বে, যে কোনো কবুতরের ডিম ইনশাল্লাহ পোস্টার করতে পারবেন, বিশাল সাইজের। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এক হাজার একদম ফিক্সড।
একদম ফিক্সড, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একজোড়া কালো বিউটি আছে ভাই, চল্লিশ হাজার টাকাতে কিনা ছিল আপনার, একচল্লিশ, আজকে কয় চল্লিশ বিক্রি হবে?
হ্যাঁ একচল্লিশ। আজকে আর কত, একেবারে পানির দামের দাম পনেরোশো।
একচল্লিশ হাজার টাকার কবুতর পনেরোশো।
হ্যাঁ
যাক আপনি খুব লাভ করলেন রে ভাই,
হ্যাঁ মেলা প্রচুর লাভ, কবুতর পাইলে লাভ করতে করতে গর্ভবতী হয়ে গেছে।
মানে আপনার যে গর্ভবতী হয়ে গেছে, তাহলে মাত্র পনেরোশো না?
হুম হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা কিন্তু মনের কষ্টে একচল্লিশ হাজার টাকাতে কিনা, এটা আমি নিজেও জানি। আর সেই কবুতর আজকে দিল মাত্র পনেরোশো। দুটো ডিম আছে না আমার সাথে? আচ্ছা আচ্ছা, যাই হোক, ডিমের গল্প বাদ, ডিম পারছে, ডিম দিবে না, এই কবুতর এখন বেচে লাবে শুধু মাত্র পনেরোশো। ভাল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ও মজিবর ভাই ফুল বিডিং এ, একেবারে ফুল, মনে হয় মুস্তিতে আছে ফুল, দেওয়ার সাথেই জোড়া নিবে ভাই।
মস্তি মানে ষাট লাখ টাকার কবুতর
ইয়ার কি করতেছেন মজিবর ভাই?
না এ ভাই, এ কবুতর যে সময় কিনছিলাম এই যে যে বোল্ডার হাউস হোয়াইট টপ হাউস, এগুলো তো পাওয়া যায় না, এখনো পাওয়া যায় না।
হ্যাঁ
দশ হাজার টাকা জোড়া হলে পাওয়া যাবে না এগুলো।
হ্যাঁ, না ভাই এগুলো একদম রিয়ার এবং কোয়ালিটিফুল ভাই। তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই একবারই চাই দেয় নাকি?
একবারে একবারে
একবারে পঁচিশশো
দুই হাজার করে দিয়ে দেন গা, হয় না একেবারে কিছুই থাকে না, মানে লস তো হয়েছে আরো হয়ে যায়।
না, দুই হাজার পঁচিশশো না, তা মানে আমার মেলা লস হয়ে যায়।
হ্যাঁ
এই জন্য কবুতর পাওয়া যায় না, তো এই জন্য পঁচিশশো জোড়া।
দর্শক বাইশশো দিয়ে দেন যান।
আচ্ছা দিলাম।
দর্শক মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম কতটা অ্যাক্টিভ, কতটা ছটফটে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। আজকের মতো এখানেই এই অল্প কয়েক জোড়া কবুতর দেখিয়েই শেষ করছি। সর্বোপরি কথা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমার নাম্বারটাও দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো মজিবুর ভাই শেষ করি আজকের মতো।
আচ্ছা।